বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা কটনের ভিতরে একটা ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এটা হচ্ছে আপনার পাকিস্তানি ডিজাইনের মাশাল বাই রিজ আতের একটা কালেকশন, খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা কালেকশন হবে। যে আপুরা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যে আপুরা আমাদের এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনাদের ডিজাইনগুলো ওপেন করে দেখাই। খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম একটা ড্রেস। দেখেন ফার্স্ট অফ অল হচ্ছে আমরা শ্যাওলা কালারটা আপনাদের দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিমিয়াম একটা প্রিন্ট করা। এবং হচ্ছে আপনার নিচের দামানটায় হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কাজ, খুবই ফিনিশিং একটা কাজ করা থাকবে। যে আপুরা অর্ডার করবেন দ্রুত ঝটপট করে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা আপনার অনেক সুন্দর। জামার লেন্থ হবে আপনার প্রায় আটচল্লিশ ইঞ্চি এবং বডি হবে আপনার আশি প্লাস। এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে আপনারা তৈরি করতে পারবেন। খুবই প্রিমিয়াম একটা ড্রেস, খুবই সফট কোয়ালিটির একটা ফ্যাব্রিক্স হবে। আর সালোয়ারটা হচ্ছে আপনার এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর উন্নাটা হবে আপনার কন্ট্রাস্টের ভিতরে, শ্যাওলা কালারের ভিতরে হচ্ছে আপনার বাঙ্গি কালার একটা কম্বিনেশন করা থাকবে। উন্নাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। উন্নার দুই পাশে হচ্ছে আপনার চিকেন কারি বোরিং এর কারুকাজ করা থাকবে। এটা হচ্ছে যেটাকে আপনার শিপলি ওয়ার্ক বলে এটাকে। দেখেন খুবই সুন্দর এবং খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে। আর প্রাইসটাও আপনাদের একেবারে হাতের নাগালে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আপনারা দিয়ে দিব আজকে অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। যে আপনারা অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের ডিসক্রিপশনের নাম্বার থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার। এটা হচ্ছে আপনার হালকা পেঁয়াজি টাইপের কালার, এটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার গলার নেকটা, আর এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন। এটা হচ্ছে আপনার ক্যামেরাতে একটু কালারটা আপনার একটু ডিস্টেন্স দেখাচ্ছে, একটু ফ্যাকাশে দেখাচ্ছে। এটা আপনার বাস্তবে কালারটা আরো অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা কালার, এটা অনেক সুন্দর একটা কালার। নিচের দামানটা খুবই গর্জিয়াস কারুকাজ করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন এগুলো পাকিস্তানি মার্শাল ক্যাটালগে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ ব্যাক পোর্শনটা খুবই সুন্দর এবং হচ্ছে আপনার স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনার ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আর প্রাইসটা আপনাদের খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনলি পনেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে আপনার সালোয়ারটা হবে আপনার ব্ল্যাক কন্ট্রাস্ট, কন্ট্রাস্টের ভিতরে। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার সেম কালারের ভিতরে, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে।
একেবারে নামার জন্য। উনার লেন্থ হবে আপনার প্রায় সাড়ে পাঁচ হাতের উপরে এবং আড়াই হাত বহর হবে। এগুলো ফুললি কটনের ভিতরে। যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।